নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
কাশ্মীরের পহেলগামে জঙ্গি আক্রমণের ঘটনায় কংগ্রেসকেই পরোক্ষভাবে দায়ী করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। সকালে সাংবাদিকদের তিনি বলেন, বর্তমান জঙ্গি তৎপরতা কংগ্রেস আমলের নিষ্ক্রিয়তার ফল। ৪০ বছর আগের দিকে ফিরে তাকালেই চিত্র স্পষ্ট হবে। পহেলগাম হামলার পাল্টা প্রতিশোধ যদি কেউ নিতে পারেন তো নরেন্দ্র মোদী। তার সেই দৃঢ়তা আছে বলে দাবি বিজেপি নেতার।
যারা ভারতবর্ষে থেকে এখানকার সুবিধা নিয়ে এখানকার সমাজের ক্ষতি করছে, দেশের বিরোধিতা করছে, তাদের তো কোনো অস্তিত্ব ভারতবর্ষে থাকা উচিত নয়। এটা যদি 40 বছর আগে হতো তাহলে এত টেররিস্ট হতো না। কংগ্রেসের তো কোনোদিন বদলাই নেয়, প্রেমপত্র লিখত। এই সরকার শুরু করেছে জিরো টলারেন্স, কোনো রকম দেশ বিরোধীদের, দেশদ্রোহীদের অস্তিত্ব হতে পারে। মোদী সরকার প্রথম রাউন্ডে দেখিয়ে দিয়েছে যে কী করতে পারে। ফালতু কথাবার্তা পাকিস্তান অনেকদিন বলেছে, আর মার খেয়ে বাড়ি ঢুকে যায়। যদি ভারত আক্রমণ করে দেয় তার জন্য আগের থেকে ভয় দেখাচ্ছে। পরমাণু বোম আদৌ আছে কি না বা থাকলে পচে গেছে কি না ওটা ভগবান জানে। কিন্তু সত্যি সত্যি যদি এদিক থেকে আক্রমণ হয় তাহলে পাকিস্তানি সেনাও পাওয়া যাবে না, সরকারকেও খুঁজে পাওয়া যাবে না। দেখুন, নরেন্দ্র মোদী বিশ্বে টেরোরিজমের বিরুদ্ধে লড়াই শুরু করেছেন। এর আগে সরকারগুলো এর বিরুদ্ধে বলে এসেছে বারে বারে বিশ্বমঞ্চে, কিন্তু নরেন্দ্র মোদী নেতৃত্ব দিয়েছেন। এতে পুরো বিশ্বাস আছে নরেন্দ্র মোদীর উপরে যে উনি পারেন, তাই ওনার দিকে তাকিয়ে এই দাবি করছেন। এর আগে সরকারের প্রতি কেউ দাবি করেনি যে প্রতিশোধ নাও, বন্ধ করো। মোদী করেছেন, তাই মোদীর প্রতি সবার আস্থা আছে, তাই সবাই বলছেন। নিজের দেশে জঙ্গি দমন করেছেন, শেষ করেছেন এবং বিশ্বে এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সব জায়গায় আওয়াজ তুলেছেন। তাই নরেন্দ্র মোদী হচ্ছেন নেতা সন্ত্রাসবাদের বিরুদ্ধে সারা বিশ্বে, এবং সমস্ত দেশ কম বেশি তার দ্বারা এফেক্টেড। তারা নরেন্দ্র মোদীকেই ভরসা করছে এবং সবাই ভারতবর্ষের সঙ্গে আছে এই সন্ত্রাসবাদের।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।